সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে যে রাস্তার পাশে যে ভেড়া ঘাস খাচ্ছে, এই যে দেখছেন, সুন্দর দৃশ্য, সুন্দর। আপনার নাম কি শেখ কাকা?
আমার নাম নিত্য।
হ্যাঁ, নিত্য।
নিত্য।
আপনি কতদিন থেকে ভেড়া পালন করেন?
তা প্রায় সতেরো আঠেরো বছর হয়ে গেল।
হুম, সতেরো আঠারো বছর হয়ে গেল।
হুম,
ও, কয়টা করে শুরু করছিলেন?
এরকমই।
কয়টা দিয়ে আপনি
প্রথমে একটা দিয়ে শুরু করেছিলাম।
প্রথমে একটা দিয়ে শুরু করছিলেন?
হ্যাঁ, একটা থেকে শুরু হচ্ছে, হচ্ছে হচ্ছে।
মানে হচ্ছেই।
হ্যাঁ,
বছরে কয়টা করে বেচেন আপনি?
বছরে আমার তো অত হিসেব করা হয়নি, তা প্রচুর বেচা হয়।
হুম, প্রচুর বেচা হয়।
হুম, মেলাই একটা দিয়ে শুরু করেছি, তার থেকে আসেই চলেছে।
একটা দিয়ে শুরু করছিলেন না? ও, এদিকে আসেন একটু। ও, এখানে বড় কয়টা আছে আর যে বাচ্চা কয়টা আছে?
বড় বড় চারটে আছে, আর মাঝারি এই যে একটা আছে, ওই যে ওইটা মাঝারি।
ওই ওইটা মজারই না?
হ্যাঁ, আর এক এই চারটে হচ্ছে বড়।
এই সাইডটা বড়।
হ্যাঁ,
ও,
আর এরে বাচ্চা সব।
আরে বাচ্চা সব।
হুম, বাচ্চা চার, মেয়ে মেয়ে একটা আছে আর ছেলে একটা।
আপনার মেয়ে কয়টা আছে আর হচ্ছে ইয়ে মেয়ে একটা ছেলে একটা।
হ্যাঁ,
ও, আর
মেয়ে সবাই বিয়ে হয়ে গেছে।
তাই।
হুম,
ও
মেয়ের বাচ্চাও হয়েছে সেদিন।
তাই,
হ্যাঁ, বেটা হয়েছে।
বুঝতে পারছি। আরে সুন্দর। তো একটা সর্বপ্রথম একটা দিয়ে আপনি পরে আর কিনে আপনি কিনেছেন কি ভেড়া?
হ্যাঁ, না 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 না, আর কিনে নি, এ চলছে।
মানে একটা দিয়ে চলতেছে আপনার আঠারো বছর যাবত।
হ্যাঁ
ও, বুঝতে পারছি। এই যে দর্শক, এই যে এই কাকার নাম হচ্ছে নিত্য। তো একটা ভেড়া দিয়ে শুরু করছিল আঠারো বিশ বছর আগে, তখন থেকে চলতেছেই ভেড়া।
হ্যাঁ
প্রতি বছরই তো আপনি ভেড়া বেচেন না?
হ্যাঁ, প্রতি বছরে বেচতেই থাকি যখন, তাও তিন চারটে করে তো বেচাই হয়।
তো কয়টা করে বেচেন তাও আপনার? তিন চারটে করে বেচে হয় না?
হ্যাঁ, বেশি মানে বছরে না, কিন্তু
তে
এই ছয় মাস লাগে না, তিন মাস পর পর।
তিন মাস পর পর তিন চারটা করে বেচেন না?
হ্যাঁ, এরকম এরকম।
ও, বাড়িতেও খান অনেক সময়।
হ্যাঁ,
তার মানে ভেড়া পালনের বাসা আর কি কাজ করেন আপনি?
আমার ইয়ে গরু আছে, গরু একটা আছে, আর এই কৃষিকাজ করি, এই ধান লাগানোর সময় ধান লাগাই।
গরু কয়টা আছে? ও, কৃষি কাজ করেন। ও, ভেড়ার এমনি অসুখ বিসুখ কেমন হয়?
অসুখ বিসুখ যখন অসুখ হয় তখন চিকিৎসা দিই।
হুম। ও, যখন অসুখ হয় তখন চিকিৎসা দেন না?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের সাথে যোগাযোগ আছে তো, ফোন করলে চলে আসে, এসে চিকিৎসা দিয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। ও, এখানেই।
এরে অসুখ হলেই তো বুঝতে পারে।
না, অসুখ হলে তো বুঝতে পারেন তো।
হ্যাঁ
তো এ তো ভেড়া দেখতেছি সেই খাওয়া খাচ্ছে তো, এরা তো সেই খায় দেখতেছি।
হ্যাঁ, পেটে খিদে আছে তো, ঘাস পাচ্ছে না তো।
হুম,
আর দুই দিন পরে যে মাঠ শুকিয়ে গেল
মানে আপনি বিলেরই ঘাস খাওয়ান না হচ্ছে বাড়িতে?
না, এই বিলেরই খালি আমি দুই বেলাই খাওয়াই।
অন্য বাড়িতে কোনো দুই বেলাই খাওয়ান না?
হুম, দুই বেলা আমার এই কাজ।
ও, তা আপনি কৃষি কাজ করলে তখন দেখাশোনা কি করে?
তখন ওই ইয়া ছাগলের মা আর আমার বউ।
ও, সালের মা দেখে না? বুঝতে পারছি।
তো যাক,
এই যে গরু বাড়িতে বান্ধা খাওয়াই।
আর ভেড়া হচ্ছে আপনার এই খালে, মানে খালে বিলে খান।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাঠ শুকালে এখন এই মাঠে দিয়ে খাওয়াবো।
হুম হুম। ও আচ্ছা, না সুন্দর আর কি।
এই এতখানি পানির মধ্যেই নামে খাবে।
ও, পানির মধ্যে নেমেই খায় না?
হুম,
ও তো তো ভালো তো। আচ্ছা
তাও বাইজে গেছে তো, মানে খাওয়া পাচ্ছে না।
হুম, না সুন্দর আর কি একবারে।
এখন যা আছে এমনি খারাপ নেই, ভালোই।
দুই চার ছয় আট দশ এগারোটা আছে না মোট বললেন?
হ্যাঁ, কিন্তু এই চালানটা আমার মার খেয়ে গেল।
এই চালান নিয়ে মায়ের খাচ্ছেন?
এই যে পাটা নাই যে,
ও আচ্ছা,
তাতে সব গুণে ভরণ হয়ে গেল নি, এই এই পাঁচটাই ভরণ।
সব ও বাড়িতেই পাঁঠা রাখেন না?
হ্যাঁ, পাটা এবার বেশি দিছি,
ও বুঝতে পারছি।
দুইটা পাটা বেশি দিছি।
তো ঠিক আছে দর্শক, এই যে দেখছেন রাস্তার পাশে ভেড়া ঘাস খাচ্ছে। তো আজকের আপনার ভেড়া ঘাস খাওয়ার দৃশ্য দেখালাম। আর যে ভেড়া যে পালন করে যে নিত্য কাকা, তার গল্প শুনলেন। প্রথমে তিনি বলেছিল যদিও আগে যে একটি দিয়ে শুরু করছিলেন, আর একটি দিয়ে শুরু করে এখন অনেক ভেড়া মানে বছরে বিক্রয় করেন।
হ্যাঁ, আমি কিন্তু নিঠুর গরিব, সরকারি অনুদান জীবনে দেয় নাই,
সরকারি কোনো অনুদান আপনাকে জীবনে দেয়নি?
একটা বাস্তব, একটা নিঠুর গরিব।
তাই? ও
আপনি দেখলে পাবেন কি?
তাই।
হ্যাঁ, গ্রামের মানুষ কয় চলে ভালো, মানে এসব দিয়ে চলে।
ও এই ভেড়া পালন করে আপনি বুঝতে পারছি। এমনিতে তো আপনি ভালো আছেন তো আপনি?
এই দেখেন, এই দেখেন, দেখেন পরিস্থিতি, মাথার সমস্যা, ভারী কাজ করতে পারি না,
তাই? ও আচ্ছা আচ্ছা।
তাও এই আল্লাহ দোয়াতে ভালোই চলছে। আমি কী করবো?
না ভালো চললে ভালো, ভালো থাকলে ভালো, কারো কাছে হাত পাতা না লাগলে সেটাই ভালো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা, ঠিক আছে।